স্বাগতম জানাচ্ছি Glorious Automation থেকে। আমার পাশে দেখতে পাচ্ছেন একটি ইন্ডাস্ট্রিয়াল প্যানেল বোর্ড, এটি একটা star delta reverse forward control panel box. যারা মূলত প্যানেল বোর্ডের কাজ শিখতে চান বা ফ্যাক্টরি লেভেলে এই ধরনের প্যানেল বোর্ডের সার্ভিসিং বা ট্রাবল শুটিং করতে চান, তাদের একটা জিনিস বলবো যে আপনারা আমাদের এখান থেকে ইন্ডাস্ট্রিয়াল কন্ট্রোলিং প্যানেল বোর্ডের কোর্সটি করতে পারেন। এখানে সম্পূর্ণ হচ্ছে সাবস্টেশন সম্বন্ধে আইডিয়া দেওয়া হবে এবং প্যানেল বোর্ডের কাজ হাতে ধরে ধরে শিখতে পারবেন। তো আমি দেখতে পাচ্ছি যে এই যে প্যানেলটা, এই প্যানেলটা আমাদের স্টুডেন্টদের ডিজাইন করা একটি প্যানেল। এখানে দেখতে পাচ্ছেন কি চারটা কন্ট্রাক্টর নিয়েছে, একটা টিপি সার্কিট ব্রেকার, একটা এসপি সার্কিট ব্রেকার, এখানে একটা ফেজ ফেলোর রিলে আছে, একটা টাইমার আছে, তিনটা সিটি আছে এবং প্যারালালি ফ্রন্ট ডোরে ফ্রন্ট ডোরে রাখা হয়েছে তিনটা ফেজ ইন্ডিকেটর, মানে থ্রি ফেজ ইন্ডিকেশন সিস্টেম। এখানে আছে ভোল্টমিটার এবং voltmeter selector, ampere meter, ampere meter selector, সাথে হচ্ছে star situation, delta situation, forward situation এবং রিভার্স সিচুয়েশন বোঝার জন্য আপনার কিছু ইন্ডিকেটর, পাশাপাশি কন্ট্রোলের জন্য সুইচ দেওয়া আছে। সাথে আমরা সিমুলেশন পারপাস একটা মোটর দিয়ে রেখেছি। সো বিষয়টা হচ্ছে এইটা কিভাবে শিখবো, আপনাদেরকে এরকম শুধু খোলা একটা প্যানেল বক্স দেওয়া হবে, বাকি সকল মেজারিং এবং ইনস্ট্রুমেন্ট আপনি নিজেই হাতে ধরে ধরে কেটে কেটে ডাক্ট বসাবেন, আপনি প্রত্যেকটা সিস্টেম প্ল্যান করে আপনি কাজ করবেন এবং পুরো জিনিসটা আপনাকে খাতায় ড্রয়িং করে দেওয়া হবে। এবং একটা মোটরকে চালানোর জন্য কত মানের কন্ট্রাক্টর প্রয়োজন, টাইমারের টাইমিং সেটিংটা কীভাবে হবে, সার্কিট ব্রেকার রেটিং কীভাবে হবে, তারের আরএম কীভাবে সিলেকশন করবে, প্রত্যেকটা জিনিস আপনাকে হিসাব করে দেখা দেওয়া হবে। সো আপনি যদি প্যানেল বোর্ডের কাজ শিখতে চান সরাসরি আমাদের এখানে ভর্তি হতে পারেন। আমি এটা এটাকে চালিয়ে দেখাচ্ছি। এখানে যেহেতু তিনটা ফেজ আছে, সো আমার মনে হচ্ছে আমি যখন প্রেস করি প্রেস করি তাহলে অবশ্যই চলবে। আমি সেট করে দিলাম, দেখেন এখানে দেখা যাচ্ছে এখন মেইন চলছে, সাথে হচ্ছে আমাদের স্টার চলছে, স্টারের সাথে সাথে ডেল্টা শিফট হয়ে গেল। এখানে টাইমার টাইম দিয়েছিল সাত সেকেন্ড, সাত সেকেন্ড পরে ডেল্টা চলছে। সো আমি এখন এটাকে বন্ধ করে দিলাম, চলছিল ফরওয়ার্ড রোটেশনে, আমি এখন রিভার্স রোটেশনে করতে যাচ্ছি। রোটেশন চেঞ্জ হবে এবং রোটেশন চেঞ্জ হওয়ার সাথে সাথেই এখানে প্রপারলি হচ্ছে আমার সাত সেকেন্ড ধরে স্টার চলবে, স্টার শেষে আবার ডেল্টা শিফট করবে। আমি যদি ইন্ডিকেটর দেখাই, ডেল্টা শিফট করে গেল। সো এই যে কাজ, আমার কথা হচ্ছে আমরা তো সাধারণত একটা কন্ট্রোল প্যানেল বক্সের কাজগুলো আমরা একটা হচ্ছে প্র্যাকটিস বোর্ডে আগে করাই। প্র্যাকটিস বোর্ডে করার পরে মূল কাজ থাকে হচ্ছে ডাক্ট সুন্দর করে ড্রেসিং করা, ওয়্যার ড্রেসিং করা। এখানে দেখেন প্রপারলি ওয়্যার ড্রেসিং করা আছে এবং প্রত্যেকটা সিস্টেমকে নিয়ে কিভাবে আপনি কাজ শিখবেন এবং আপনার কাছে প্রফেশনালভাবে কিভাবে একটা কাজকে হ্যান্ড ওভার করবেন, ওই সম্পূর্ণ বিষয়টা আপনি ওই কোর্স থেকে পাচ্ছেন। সো আপনারা আর দেরি না করে সরাসরি যারা ভর্তি হতে ইচ্ছুক আমাদের প্রতিষ্ঠানে আসেন, দেখেন, দেখে সিদ্ধান্ত নেন যে আপনি আসলে ভর্তি হবেন কিনা। তো মূল বিষয়টা হচ্ছে এটাই, সরাসরি থ্রি ফেজ লাইন নিয়ে কাজ করার সুযোগ এবং প্রফেশনালভাবে কীভাবে প্যানেল বোর্ড ডিজাইন করা যায়। এবং এখানে আপনি কী পাচ্ছেন, star delta panel, doll starter panel, float switch, floatless relay base panel, A T S panel, switch gear panel, এছাড়া আপনার পিএফআই প্যানেল, টোটাল ফাংশনগুলো আপনি ধরে ধরে কাজ শিখতে পারবেন। এবং প্রত্যেকটা সিস্টেম হচ্ছে তার selection, circuit breaker selection, contactor selection, motor কত আরপিএম হবে, কত এইচপি মোটর, কীভাবে আপনি ওয়্যারিং করবেন, সম্পূর্ণ ফাংশন আপনি হাতে ধরে ধরে কাজ শিখতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে, আশা করি অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। চলে আসতে হবে ঢাকার ফার্মগেটে Glorious Automation-এ। ধন্যবাদ।